আসসালামু আলাইকুম সবাইকে, JF channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি তৈরি করব মরিচের ভর্তা। প্রথমে আমি কয়েকটি শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মরিচগুলোকে ভর্তা করে নেব। প্রথমে আমি পেঁয়াজ এবং রসুন নিয়েছি, তারপরে লবণ নিয়েছি। এবার আমি পেঁয়াজ এবং রসুন লবণ দিয়ে সুন্দর করে বেটে নেব। আপনারা এই ভর্তাটি মিক্সিতেও করতে পারেন, কিন্তু পাটাতে এই ভর্তাটা বানালে বেশি ভালো লাগে আমার কাছে। আমার মরিচগুলো একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, সেজন্য ভর্তাটা একটু কালো কালো দেখাচ্ছে। আপনারা যদি ভর্তা করেন তাহলে মরিচটাকে আর একটু কম ভেজে নেবেন, তাহলে কালো দেখাবে না।
পেঁয়াজ এবং রসুনটাকে আমি মরিচের সঙ্গে সুন্দর করে বেটে নিচ্ছি। আমার পেঁয়াজ এবং রসুন মরিচের সাথে আমি বেটে নিয়েছি। আমি আর এর চেয়ে বেশি মিহি করে বাটবো না। দর্শক, হয়ে গেল আমার পিঁয়াজ রসুন দিয়ে মরিচ বাটা। এই ভর্তাটি আপনি ভাত, খিচুড়ি দুটোটার সাথেই খেতে পারেন। আজকে আমি খিচুড়ি রান্না করেছি, আমি খিচুড়ির সঙ্গে মরিচ বাটাটা খাবো। আপনারা বাসায় এই ভর্তাটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমার পেঁয়াজ এবং রসুন মরিচের সাথে আমি বেটে নিয়েছি। আমি আর এর চেয়ে বেশি মিহি করে বাটবো না। দর্শক, হয়ে গেল আমার পিঁয়াজ রসুন দিয়ে মরিচ বাটা। এই ভর্তাটি আপনি ভাত, খিচুড়ি দুটোটার সাথেই খেতে পারেন। আজকে আমি খিচুড়ি রান্না করেছি, আমি খিচুড়ির সঙ্গে মরিচ বাটাটা খাবো। আপনারা বাসায় এই ভর্তাটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।